খাগড়াছড়ির হেরিটেজ পার্কের অন্যতম আকর্ষণ হলো ক্যাসিয়া রেনিজারা। এত সুন্দর ফুলটি আমি কিভাবে দেখেছি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new blog. আজকে আমি চলে গিয়েছি খাগড়াছড়ির হেরিটেজ পার্কে। এই পার্কটি বাংলাদেশ আনসার বাহিনী ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তত্ত্বাবধানে চলে থাকে। যাওয়ার পর সুন্দর একটি আঁকাবাঁকা রাস্তা দেখেছি, আর দুই সাইডে খুব সুন্দর করে কুড়ের ঘরের মতো বানিয়ে রেখেছে। আসলে এটা সুন্দর করার জন্য জায়গাটিকে তৈরি করেছে। এত সুন্দর লেগেছে জায়গাটিতে যাওয়ার পর, এত সুন্দর একটা রাস্তা দেখেই ভালো লাগছিল। আর আসলে আমরা নিচু থেকে উপরে উঠছিলাম, আর উপরে হচ্ছে তাদের বেশ কিছু ক্যাফেটেরিয়া আছে, আর অন্য অ্যাকচুয়ালি এইখানে তেমন কিছুই নেই। জাস্ট ওই ক্যাফেতে গিয়ে আপনি খেতে পারবেন, গল্প করতে পারবেন, এটাই। আর এইখানে যাওয়ার পর আমি সবখানে যাওয়ার পর আমার সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লেগেছে তা হলো ক্যাসিয়া রেনিজারা। এই ফুলটা আমি আগে দুই একবার দেখে থাকলেও এবার খুব বেশি কাছে থেকে দেখেছি। আমার দেখে এত ভালো লেগেছে, গাছের পাতা দেখা যাচ্ছিল না, এত সুন্দর করে ফুলে ঢেকেছিল গাছটি। তবে আমি যেই সময়টিতে গিয়েছি তখন আসলে ফুল অনেকটাই ফ্যাকাশে হয়ে গিয়েছিল, না হয় এই ফুলটি হালকা পিঙ্ক রঙের থাকে, যা দেখতে আরো বেশি আকর্ষণীয় হয়ে থাকে। আর আসলে আমি এই জায়গাটিতে এই ফুলটা দেখে আমার মনে হয়েছে যে এই জিনিসটা দেখতে যাওয়ার জন্য হলেও এই জায়গাটায় একবার হলেও সবার যাওয়া উচিত, কারণ আমরা সকলে কিন্তু এই ফুলটা দেখি নাই কিংবা দেখাই হয় না। খুব আনকমন একটি ফুল, যদিও বা অনেকে এটাকে জাপানের জাতীয় ফুল বলে, আবার কেউ এটাকে গোলাপি সোনালু ফুল নামেও চিনে থাকে। তো এই ছিল আমার আজকের স্বল্প সময়ের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।